রাজ্যের জেলাতে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে রিক্রুটমেন্ট নোটিশ অ্যানেক্সার ওয়ানে প্রকাশিত হয়েছে। পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্টের নাম বলা হয়েছে central assistant center assistant sorry district special data center. এখানে নেওয়া হচ্ছে নর্থ চব্বিশ পরগনা জেলায় কন্ট্রাকচুয়াল বেসে, একটা মাত্র ভ্যাকান্সি রয়েছে। কোয়ালিফিকেশান লাগবে পিজিডিসিএ অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কম্পিউটার সায়েন্সে, ম্যাথমেটিক্সে, স্ট্যাটিস্টিকে বা অপারেশনাল রিসার্চ বা ইকোনমিক্স বা জিওগ্রাফি বা জিওলজি, এগুলোতে এগুলোর মধ্যে যে কোনো একটা সাবজেক্টে যদি গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে আবেদন করতে পারছেন। অথবা আপনাদের যদি বিসিএ বা ডোয়েকে লেভেল করা থাকে তিন বছরের, তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। কী ধরনের কাজ করতে হবে সেই বিষয়গুলো এখানে মেনশন রয়েছে। আর স্যালারি রয়েছে পার মান্থ এখানে কুড়ি হাজার টাকা। এবার চলে আসবো আমরা এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আপনাদের একুশ বছর হতে হবে, ম্যাক্সিমাম ছত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এজ লিমিট এক এক পঁচিশ অনুসারে ধরা হবে। এসটি এসসি হলে আপনারা অবশ্যই পাঁচ বছর বয়সের ছাড় পাবেন, ওবিসি হলে তিন বছর বয়সের ছাড় পাবেন এবং আপনাদের যদি ফর্টি পার্সেন্টের উপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয় সেক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি কীভাবে ফিল আপ করবেন? অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের কিন্তু এই পিডিএফের মধ্যে ফর্মটি দেওয়া রয়েছে, সেটা প্রিন্ট আউট করতে হবে। সেটা আপনাদেরকে এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের সাবমিট করতে হবে। সানডে এবং হলিডে বাদ দিয়ে বিকেল পাঁচটার মধ্যে ফর্ম জমা করবেন। লাস্ট ডেট এগারো আট দু হাজার পঁচিশ পাঁচটা। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, যে অ্যাড্রেসে আপনার ফর্মটা জমা করবেন। District administrative building, D M office, north চব্বিশ পরগনা জেলায় এই ফর্মটি কিন্তু জমা হবে। ওয়ান কপি বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বাকি সমস্ত ডকুমেন্টস আপনাদের জেরক্স সেট সেলফ অ্যাটেস্টেড করে সেটা জমা করতে হবে। আপনাদের বলা হয়েছে এখানে the short list candidate যারা আবেদন করার পর বেরোবেন তাদের কিন্তু কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ নেওয়া হবে, সেটা হবে ষোলো আট দু হাজার পঁচিশ তারিখে। সেটা আপনাদের কিন্তু ডিএম অফিসে হবে নর্থ চব্বিশ পরগনা জেলায়। এরপরে কম্পিউটার টেস্ট ইন্টারভিউ হেল্ড সাতাশ আট দু হাজার পঁচিশ এগারোটা থেকে। যারা প্রথম পরীক্ষায় পাশ করবেন তাদের পরবর্তী পরীক্ষার এখানে মেনশন করা রয়েছে। কম্পিউটার টেস্ট আপনাদের হবে থার্টি ফাইভ মার্কসের আর পনেরো মার্কসের ইন্টারভিউ এখানে নেওয়া হবে। ফুললি সিলেক্টেড প্যানেল আপনাদের বেরোবে চার নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ যারা যারা চান্স পাবেন তাদের। এবার দেখতে পাচ্ছেন এখানে ফর্মটি দেওয়া রয়েছে, দুটো পাতার ফর্ম রয়েছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করবেন, এখানে একটা ফটো লাগিয়ে সেলফ অ্যাটেস্টেড করবেন এবং খামে ভরে সেটা ফর্মটি জমা করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।